শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে বাবার বাড়িতে আমার দ্বিতীয় দিন, আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে আমার ভাইয়ের জন্মদিন। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করছো যে আমার গলাটা একটু বসা বসা লাগছে, কি বলো তো? এখানে তো খুব ফ্রিজের জল খাচ্ছি জানো তো, এত গরম, তো যখন খুশি তখন ফ্রিজ থেকে জল বের করে খেয়ে নিচ্ছি ঠান্ডা ঠান্ডা জল। আর আমাদের তো ফ্রিজ নেই, সেই জন্য ঠান্ডা জল খাওয়ার অভ্যেসও নেই, তো সেই জন্য না আমার গলাটা বসে গেছে। তো যাই হোক, দেখো বাড়ির মতো এখানেও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। দেখো সকালবেলা উঠেই বাসনগুলো আমি ধুয়ে নিলাম। আর জানো বন্ধুরা, এখনও কিন্তু ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়নি, কারণ ভাই এখনও ঘুম থেকে উঠেইনি। ও ঘুম থেকে উঠবে, তারপরে ওকে জন্মদিনের শুভেচ্ছা জানাবো। তো দেখো বাসনগুলো ধুয়ে আমি ঘরে গিয়ে দেখছি রুদ্রসোনা ঘুম থেকে উঠে পড়েছে। কেন কে জানে আজকে এত তাড়াতাড়ি উঠে পড়লো, মামার বাড়ি এসছে বলে বোধহয় এত তাড়াতাড়ি উঠে পড়লো। বাড়িতে কিন্তু এত তাড়াতাড়ি ও ঘুম থেকে ওঠেই না। তো যাই হোক দেখো আমরা দুজনেই কিন্তু এখন ব্রাশ করে নিচ্ছি। দেখো ব্রাশ করা আমাদের হয়ে গেল, আর আমি এখন রুদ্র মুখটা ধুয়ে দিচ্ছি। আর ও বলছে মা আমি নিজে নিজেই ধোবো, কারণ কল পেয়েছে, ঝিরঝির ঝিরঝির জল পড়ছে, ওর ভালোই লাগছে। তো আমি বললাম না আমি তোমাকে ভালো করে ধুয়ে দিচ্ছি। তাই দেখো আমি ওর মুখটা ধুয়ে দিলাম। ঘুম থেকে উঠে একটু চা বিস্কুট নিয়ে নিলাম। শ্বশুরবাড়িতে তো চা বিস্কুট খাওয়াই হয় না, শুধু চাটাই খাই। তো বন্ধুরা এই দেখো আমার ভাই, আর আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন, আর ভাইয়ের জন্মদিন উপলক্ষে কিন্তু আমাদের এখানে আসে। তো ভাই হ্যাপি বার্থডে, তুমি খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করে অনেক বড় মনের মানুষ হও, খুব ভালো থেকো।
তাড়াতাড়ি ভাইয়ের বিয়েটা দাও।
দেখো সকাল সকাল বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে তিনজনে, রুদ্রের বাবা, ভাই আর জামাইবাবু। আর আজকে যে রান্নাবান্নাগুলো হবে সেগুলো এখন ওরা আনতে যাচ্ছে। ওরা তো বেরিয়ে গেল বাজারে। তো তারপর দেখো বাবা যাবে স্কুলে, তাই আমি এখন বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো আগেই বলেছি বাবা চোখ অপারেশন করেছে, তো এখন চোখটা ভেজানো বারণ আছে, তাই চোখের মধ্যে একটা গামছা দিয়ে বাবাকে স্নানটা করিয়ে দিচ্ছি। আর জানি না আবার কবে বাবাকে স্নান করাবো, এই দুদিন যখন এসছি বাবার একটু খেয়াল যত্ন আর কি রাখছি। আস্তে আস্তে মাথায় জল দিচ্ছি, জল যেন চোখে না যায়। আর ওদিকে দেখো বঞ্জি বাবার পায়ে সাবান মাখিয়ে দিচ্ছে।
রুদ্র বাবা বাজার থেকে চলে এসছে আর রুদ্রর জন্য নিয়ে এসছে আমুল লস্যি। তো জানো রুদ্র কখনো আমুল লস্যি খায়নি, তো ও খেয়ে বলছে খুব ভালো লাগছে, মা তুমি একটু নিবা, একটু নাও একটু নাও। তো আমিও একটু নিলাম, সত্যি খুব ভালো লাগছে খেতে, আমিও আগে কখনো খাইনি, বেশ ভালো লাগলো। এখন বাজে 10:30। তো দেখো সবার জন্য এখন মুড়ি বেড়ে নিচ্ছি। আর আজকে মুড়ি খাবারে তেমন কিছু হয়নি, আজকে হয়েছে মুসুরি কলাই সিদ্ধ আর লঙ্কা বাটা। এটা দিয়ে আজকে আমরা সবাই মুড়ি খেয়ে নেব। মুড়ি টুড়ি খেলাম, তারপর দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। আগেই আমি শাকটা কেটে নিয়েছি, আর এদিকে 5 রকম ভাজা করার জন্য 5 রকম সবজি কেটে নিয়েছি। আর আজকে ফ্রাইড রাইস হবে, সেই জন্য এখন আমি গাজরটা কেটে নিচ্ছি, তারপরে বিনস, তারপরে এই যে ক্যাপসিকাম আছে এগুলোকে সব কেটে নেব। ভাইকে বললাম যে জন্মদিন উপলক্ষে কি খাবি বল, তো ভাই বলল ফ্রাইড রাইস রান্না করে আমাকে খাওয়া। তাই দেখো ভাইয়ের জন্মদিনে ফ্রাইড রাইস করার জন্য সেই সবই আয়োজনগুলো আমি এখন করে নিচ্ছি। সেই যে আগেরবার বাবার বাড়ি এসেছিলাম তখন খেয়েছিলাম ফ্রাইড রাইস, আর তো খাওয়াই হয়নি। তো আবার দেখো আজকে অনেক দিন পর ফ্রাইড রাইস খাবো।
তো বন্ধুরা এইমাত্র স্নান করলাম। তো স্নান করে দেখো এই যে চুড়িদারটা পরলাম। আর এই চুড়িদারটা মানে শখ করে অনেকদিন আগেই নিয়েছিলাম জানো তো, তো শ্বশুরবাড়িতে লজ্জায় পরতে পারিনি। আর শ্বশুরবাড়িতে ওখানকার বউরা আর কি চুড়িদার টুড়িদার পরে না, ওই নাইটি হলেও খুব খুব অল্পই আমি পরি। তো আজকে এটা পরলাম ভাইয়ের জন্মদিনে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও চুড়িদার পরে আমাকে। আর প্রচণ্ড গরম, চুলটাকে একদম উপর করে বেঁধে নিয়েছি, ঘাম শুধু ঝরে যাচ্ছে গো, কি গরম পড়েছে। আর এদিকে দেখো ফ্রাইড রাইস হবে, সেই জন্য চালটাকে সিদ্ধ করতে দিয়েছি। এটার দায়িত্বে আমি আছি, এটাকে দেখাশোনা আমাকে করতে হচ্ছে। এখনো সিদ্ধ হয়নি, আর একটু হবে, হয়নি এখন।
ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে একটু ঝরঝরে করতে দিলাম। তারপরে দেখো মাংসগুলো আমি এখন দেখে নিচ্ছি। আর আজকে দু রকমের মাংস নিয়ে আসা হয়েছে, খাসির আর পোলট্রির। তো সেগুলোই আমি একটু ধুয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি, মানে পিসগুলো খুব যদি মোটা থাকে তাহলে একটু কেটে ছোটো করব। তো সেগুলোই আমি এখন করে নিচ্ছি। সবাই খাসির মাংস খায়, শুধু আমি আর বোনজি খাসির মাংস খাই না। তো সেই জন্য আমাদের জন্য পোলট্রির মাংস নিয়ে আসা হয়েছে, আমরা আজকে পোলট্রির মাংসই খাবো। তারপর দেখো ফ্রাইড রাইসটা করা হচ্ছে। আর ফ্রাইড রাইস করার জন্য যে সবগুলো লাগে, গাজর, ক্যাপসিকাম, বিনস, সেগুলোকে আগেই ঘি দিয়ে ভেজে নেওয়া হয়েছে। আর এখন ফ্রাইড রাইসটা রেডি করা হচ্ছে। আর আজকে তো অনেকজন খাওয়া দাওয়া করবে, সেই জন্য অনেক ফ্রাইড রাইস করা হবে। তো জানো এই কড়াইটা অনেকটাই ছোটো, একেবারে সব হবে না, তো সেই জন্য তিনবারে করতে হবে। দেখো প্রথমবারেরটা হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা?
সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো রুদ্রসোনাকে খেতে দিয়ে দিয়েছি ফ্রায়েড রাইস, চিপস আর মটনের ঝোল। ও ফ্রায়েড রাইস যা বটে বটে অতটা খুব পছন্দ করে না, কিন্তু চিকেন আর মাটন খেতে খুবই পছন্দ করে।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে ভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে ভাইয়ের জন্য কত কিছু রান্না করেছি। আর এই দেখো এদেরকে তিনজনকে এখন খেতে দিলাম। আর রুদ্রসোনা তো আগেই খাওয়া হয়ে গেছে।
তারপর দেখো আমিও একটু ভাইকে খাইয়ে দিচ্ছি। আর খাওয়াতে পারবো কি পারবো না কে জানে, এখনকার ছেলেপিলে তো বিয়ে টিয়ে হয়ে গেলে যদি দিদির হাতে না খায়, এখনকার ছেলেপেলে মানে বউয়ের কথাই ওঠে বসে, বউ খাওয়াতে দেবে কি দেবে না। তো সেই জন্য ভাইকে দেখো খাইয়ে দিচ্ছি। এখন বাজে বিকেল 4টে, আর এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর আজকে রান্না বান্না ভাইয়ের থালাতে তো দেখলে যেসবগুলো ছিল ওইগুলোই সবার জন্য রান্না হয়েছে। খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে আজকে আর রেস্ট নিইনি, আটা মাখতে শুরু করলাম। কারণ আজকে রাত্রেবেলা পাড়ার কিছু বাচ্চাদেরকে আর ভাইয়ের বন্ধুদেরকে নেমন্তন্ন করা হয়েছে। রুদ্রর বাবা আর জামাইবাবু যাচ্ছে ভাইয়ের জন্য কিছু নিয়ে আসতে। ভাইয়ের জন্য তো কিছু নিয়ে আসা হয়নি, তো ভাইকে জিজ্ঞাসা করলাম কী নিবি? ভাই বললো একটা গেঞ্জি আর একটা প্যান্ট দিলেই হবে। আমারই যাওয়ার কথা ছিল জানো, কিন্তু আমি যেতে পারলাম না, কারণ অনেকগুলো লুচি ভাজতে হবে, তো সেই জন্য আমার আর যাওয়া হলো না। তো দেখো আটাগুলো মেখে এখন লুচিগুলো ভাজতে শুরু করলাম। দিদি এদিকে লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। ওদিকে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখছি রুদ্রবাবা চলে এসছে ভাইয়ের জন্য জামা আর প্যান্ট নিয়ে। তো দেখো জামাটা দেখতে কিন্তু কি সুন্দর হয়েছে। তো ভাবলাম তোমাদেরকেও দেখাই, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা কিন্তু বলো যে কেমন লাগছে। তাই বলছিল যে কিছু দিতে হবে না, কিছু আনতে হবে না, তো জন্মদিন উপলক্ষে এসেছি, কিছু না দিলে হয়, তোমরাই বলো। তাই এটাই নিয়ে আসা হলো। লুচি ভাজা শেষ করে দিদি আর আমি গেছিলাম একটু সাজুগুজু করতে। ভাইয়ের জন্মদিন বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়? একটা ভালো শাড়ি পরবো, একটু সাজুগুজু করবো, ভাইয়ের সাথে কেক কাটবো, কত আনন্দ হবে, কত মজা হবে। তো শাড়ি টাড়ি পরে বাইরে বেরিয়ে এসে দেখছি বাবা অনেক বাচ্চা চলে এসেছিলো, সেই জন্য ভাইকে জোর করে নিয়ে গিয়ে কেকটা কাটিয়ে ফেলেছে। তাই দেখো মনটা আমার খুব খারাপ। তাই কেকটা কাটিয়ে ফেলাতে বাবাকে আমি বললাম যে তোমার এত তাড়াহুড়ো কিসের জন্য, আমরা এত দূর থেকে এসেছি যে ভাইয়ের সাথে কেক কাটবো, ভাইয়ের জন্মদিনে কত আনন্দ করব, তার জন্যই তো। তো বাবা আর কি রেগে গিয়ে আমাদেরকে এমন কথা শোনালো কি বলবো। বাবা রেগে গিয়ে বললো যে তোদেরকে তো আসতে বলিনি জানো, সেই জন্য আমার মনটা খুব খারাপ, খুব মানে দুঃখ পেয়েছি আমি। বাবার জন্য তো তোমাদেরকে কেক কাটাটা শেয়ার করতে পারলাম না। তো দেখো আশীর্বাদ করার জন্য সব আয়োজন করলাম, আর এখন ভাইকে আশীর্বাদ করা হচ্ছে। আর বাবা যেহেতু বড়, তো সেই জন্য বাবাই প্রথমে আশীর্বাদ করলো। দেখো দুঃখ ভরা মন নিয়ে ভাইকে মন প্রাণ ভরে আশীর্বাদ করলাম। আর কেক কাটাটা তো বড় কথা নয়, এই আশীর্বাদটাই হচ্ছে বড় কথা। ভাইকে আমি অনেক অনেক আশীর্বাদ করলাম, ভাই যেন খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে। আর ভাইয়ের জন্য যে গিফটটা নিয়ে আসা হয়েছিল সেটাকেই ভাইয়ের হাতে দিলাম।
তারপরে দেখো দিদি ভাইকে আশীর্বাদ করছে। আর বাবা আমাকে ওইরকম কথা বলেছে বলে জানো দিদিরও খুব মন খারাপ, তাই দিদিও মন খারাপ নিয়ে ভাইকে আশীর্বাদ করছে। তারপর দেখো মা ভাইকে আশীর্বাদ করছে। আর বাবা আমাকে ওইরকম কথা বলেছে বলে মারও কিন্তু বাবার ওপরে খুব রাগ হয়েছে, মাও বাবার ওপরে রেগে আছে। এক এক করে আরও অনেকেই আশীর্বাদ করলো। আর সবার শেষে যে আশীর্বাদ করছে এটা হচ্ছে ভাইয়ের বন্ধু মা। তারপর দেখো পাড়ার বাচ্চাগুলোকে আর ভাইয়ের বন্ধুদেরকে খেতে দিতে লাগলাম। আর আমার শাড়ি পরাটা দেখো, একদম শাড়িটা পরা হয়নি, কারণ তাড়াহুড়ো করে শাড়িটা পরেছি তো সেই জন্য ভালো করে পরাই হয়নি। সত্যি গো, আজকে ভাইয়ের জন্মদিনটা খুবই খারাপ কাটলো, যে এত দূর থেকে আমরা এলাম, জন্মদিনটা যে এভাবে কাটবে বুঝতে পারিনি। আর রাত্রের জন্য রান্না হয়েছে লুচি, কুমড়োর তরকারি, পায়েস, ছোলার ডাল আর আছে মিষ্টি। এগুলোই আমরা রাত্রে খেয়ে নেব। মনটা না আজকে খুব খারাপ লাগছে। চলো আজকের ব্লগটা বড় করতে পারছি না গো, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।